নমস্কার। আপনার ভাগ্যরেখায় যদি এই ধরনের দুটো চিহ্ন থাকে, আপনার ভাগ্যরেখায় যদি এই চিহ্ন তৈরি হয়, যদি আপনি তাহলে কিন্তু ভীষণ ভীষণ লাকি, সৌভাগ্যবান। এবং আপনি আজকে দেখে নিন যে আপনার ভাগ্যরেখায় এই ধরনের কোনো চিহ্ন তৈরি হয়েছে কি না। এমনিতেই ভাগ্যরেখা হাতে থাকা মানে সে কিন্তু ভীষণ সৌভাগ্যবান, আর তার সঙ্গে যদি ভাগ্যরেখায় এই চিহ্ন তৈরি হয়ে থাকে তাহলে সে কিন্তু আরও বেশি সৌভাগ্যবান হবেন। তিনি কিন্তু জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন। আগে রেখাগুলো চিনিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের আয়ু রেখা, আমাদের এটা হচ্ছে শিরোরেখা, এটা হচ্ছে আমাদের হৃদয় রেখা। ভাগ্যরেখা কিন্তু এরকম মণিবন্ধ থেকে সোজা উপর দিকে উঠে আসে, কোনো রেখা এদিকে বেঁকে যায়, কোনো রেখা রবির দিকে যায়, সে তারা বিভিন্ন রকম ফল দিতে থাকে। কিন্তু আজকে যেটা বলবো, ভাগ্যরেখায় যদি এই চিহ্নটা থাকে তাহলে কিন্তু আপনাকে আর পিছন দিকে ফিরে তাকাতে হবে না। আপনি মাটি ধরলে সোনা হয়ে যাবে, আপনি সোনা ধরলে সেটা আরও দামি ধাতু প্ল্যাটিনাম, হোয়াইট গোল্ডের দিকে চলে যাবে। মানে আপনি এতটাই সৌভাগ্যবান হবেন জীবনে। কি চিহ্ন সেটা? প্রথমত যদি ভাগ্যরেখা এরকম চতুষ্কোণ চিহ্ন, অর্থাৎ ভাগ্যরেখাকে নিয়ে যদি কোনো চতুষ্কোণ চিহ্ন তৈরি হয়, তাহলে কিন্তু আপনি জীবনে প্রচুর অর্থ, গাড়ি, বাড়ি, জমির মুখ দেখবেন এবং আপনার জীবনে কিন্তু কোনোভাবেই আপনি পিছনে সরে আসতে হবে না। জন্মের পর থেকে কিন্তু আপনি উন্নতি করতে থাকবেন। যে স্থানে থাকবেন তারা আপনার দ্বারা কিন্তু উপকৃত হবে, তাদের উন্নতি হবে। এ ব্যাপারে কিন্তু আমি ভীষণ রকম নিশ্চিত এবং আপনারা কিন্তু ভীষণ ভালো ফল পাবেন যদি ভাগ্যরেখায় এই ধরনের স্কোয়ার চিহ্ন থাকে বা চতুষ্কোণ চিহ্ন থাকে। আরেকটি চিহ্ন যদি হয় সেটা হচ্ছে ত্রিভুজ চিহ্ন। ভাগ্যরেখাকে নিয়ে যদি এরকম ত্রিভুজ গঠিত হয়, এটিও কিন্তু একটি ভীষণ শুভ চিহ্ন। আপনার এক্ষেত্রেও কিন্তু জীবনে প্রচুর উন্নতি হবে, অনেক বিপদ আপদ জীবনে আসবে, আপনি কাটিয়ে উঠে যেতে পারবেন এবং আপনি জীবনে প্রচুর অর্থ, বাড়ি, গাড়ি, সম্পত্তির মুখ দেখতে পারবেন। আপনি জীবনে অনেক প্রতিপত্তি পাবেন, সকলের সঙ্গে আপনার পরিচয়, মানে আপনার ভালো রকম জান পেহচান থাকবে। সুতরাং এই চতুষ্কোণ এবং ত্রিকোণ চিহ্ন ভাগ্যরেখায় থাকা ভীষণ শুভ বলে আমাদের হস্তরেখা বিদ্যায় বিবেচিত হয়ে থাকে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন লাগছে। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। নমস্কার।